নমস্কার বন্ধু, বিভিন্ন দপ্তরের কিন্তু টুকটুক করে বেতন বাড়িয়ে চলেছে নবান্ন। আবারও কিন্তু যারা নবান্নের চুক্তিভিত্তিক কর্মচারী ছিলেন অর্থাৎ গ্রুপ ডি শ্রেণীর, তাদের তিন হাজার টাকা বেতন বৃদ্ধি হলো, অর্থাৎ বছরে তিন বারং ছত্রিশ হাজার টাকা কিন্তু বেতন বৃদ্ধি করলো নবান্ন। এবং এই খবর আপনাদের সামনে তুলে ধরা মানে এটাই বোঝানো যে বেতন বৃদ্ধি যে হচ্ছে না এমন কিন্তু নয়, বিভিন্ন দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে। এ দেখতে পাচ্ছি যে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। বুধবার অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে কর্মচারী কর্মচারীদের বছরে ছত্রিশ হাজার টাকা বেতন বৃদ্ধি বাড়ানো হয়েছে এবং অঙ্কটা হলো তিন হাজার টাকা। ডিরেক্টর অফ ইএসআই স্কিমের আওতায় চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। তাহলে সেখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন দপ্তরের কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে, তবে কেন রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে না? এক নেতৃত্বের কাছ থেকে যে বার্তা উঠে আসছে, একদম উচ্চ পর্যায়ের নেতৃত্ব তৃণমূলের শিক্ষক নেতৃত্ব, তার বক্তব্য যে তারা শিক্ষকদের স্বার্থে বিভিন্ন সময় বেতন বৃদ্ধির কথাবার্তা বলছেন, কিন্তু রাজ্যের যে শিক্ষা দপ্তর সেখান থেকে কিন্তু কোনো রকমভাবে অর্থাৎ শিক্ষামন্ত্রী সেই বিষয়গুলোকে সেইভাবে তুলে ধরার চেষ্টা করতে পারছেন না বা মুখ্যমন্ত্রীর সাথে সেই রকমভাবে কোনো রকম প্রপোজাল পাঠাচ্ছেন না, যার ফলে কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে না, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। তাহলে দপ্তর কি চাইছে না যে এই ধরনের শিক্ষক যারা কর্মী রয়েছে, অর্থাৎ পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছে, শিক্ষক রয়েছে, তাদের অন্তত কিছু ভাবনা চিন্তা করা হোক। আসলে এটাই কিন্তু ঘুরে ফিরে আসছে যে যখন পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন তিনি কিন্তু হবে না হবে না বললেও কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করতেন, বিধানসভায় তুলতেন বিষয়গুলো এবং মুখ্যমন্ত্রীকে ভাবাতেন। কিন্তু ব্রাত্যবাবু এরকমটা করছেন, অনেক শিক্ষকই কিন্তু বা অনেক নেতৃত্ব এরকম অভিযোগ করছেন বা শিক্ষক নেতৃত্বদের সঙ্গে সেরকম আলাপ আলোচনা করছেন না, এমনটাই কিন্তু উঠে আসছে, যার ফলে অনেক শিক্ষক নেতৃত্ব কিন্তু ক্ষুব্ধ হয়েছেন এই বিষয় নিয়ে। তো বন্ধু যাই হোক, বেতন বৃদ্ধি কিন্তু হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে রাজ্যের এই ধরনের শিক্ষকদের নিয়ে কেন ভাবনা চিন্তা নেই? প্রায় পার্শ্ব শিক্ষকদের সাত আট বছর হয়ে গেল কোনো বেতন বৃদ্ধি হয়নি, তাহলে সেখানে দাঁড়িয়ে কি হবে বন্ধু? হ্যাঁ, থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট একটা রয়েছে, কিন্তু সেটা দিয়ে তো আর চলে না। মিনিমাম ন্যূনতম একটা তো বেতন বৃদ্ধি যদি করা যায়, একটা গ্রুপ ডি কর্মচারী সে যদি অর্থাৎ পনেরো হাজার টাকা বেতন পেতে পারে, সেখানে একজন পার্শ্ব শিক্ষকদের যারা প্রাথমিক শিক্ষককে তারা হাতে দশ হাজার টাকা পাচ্ছেন, সেখানে কি করে চলতে পারে? এসএসকে এমএসকে শিক্ষকরা একই রকম পর্যায়ে রয়েছে। তো এইখানে দাঁড়িয়ে বন্ধু বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। বেতন বৃদ্ধি হচ্ছে, দপ্তরে চাপ তৈরি করার চেষ্টা করুন, শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করার চেষ্টা করুন, শিক্ষামন্ত্রীর উপরে চাপ তৈরি করুন যে কেন তিনি এই বিষয়টা করতে পারছেন না, কেন তাদের বেলায় সমস্ত কিছু ফুরিয়ে যাচ্ছে, টাকা নেই, পয়সা নেই, অথচ নুন আনতে পান্তা ফুরায়, দিন দিন পার্শ্ব শিক্ষকরা হতাশার মধ্যে চলে যাচ্ছে। এইখানে প্রশ্ন। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে রমিলবাবু তিনি বলছেন শিক্ষামন্ত্রী সময় দিচ্ছেন না তাকে, দশ তারিখে ডিসেম্বরে অর্থাৎ পরে বৈঠক হতে পারে, অর্থাৎ তিনি তো আদতে সেই বৈঠক আদৌ হবে কি হবে না সেই নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন রয়েছে। তো বন্ধু বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।